আবারও বিএসএফ জওয়ানদের উপর আক্রমণ করতে গিয়ে বাংলাদেশের এক চোরাচালান কারবারি নিহত হয়েছেন। ঘটনা কৈলাসহরের রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকার ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের 56 নং এবং 57 নং পিলারের মধ্যবর্তী স্থানে। মৃত বাংলাদেশের চোরাচালান কারবারির মৃতদেহ কৈলাসহরের ঊনকোটি জেলা হাসপাতালে রয়েছে এবং 1 জুন রোববার দুপুরে মৃতদেহের ময়নাতদন্ত হয়েছে। এই ঘটনায় গোটা ঊনকোটি জেলায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। তবে মূল ঘটনাটি ঘটে 31শে মে শনিবার গভীর রাতে। উল্লেখ্য, বিএসএফ এবং ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের এলাকাবাসী থেকে জানা যায় যে দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের 56 নং এবং 57 নং পিলারের মধ্যবর্তী স্থানে বিএসএফ জওয়ানরা শনিবার গভীর রাতে যখন পাহারায় ছিল, তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল। সেই সময় বাংলাদেশের কিছু চোরাচালান কারবারিরা এবং বাংলাদেশের কিছু দুষ্কৃতিকারীরা হঠাৎ করে ডিউটিরত বিএসএফ জওয়ানদের উপর ঢিল ছুড়তে থাকে এবং আক্রমণ করে। এমনকি ধারালো দা দিয়ে বিএসএফ জওয়ানদের উপর আক্রমণেরও চেষ্টা করে। বিএসএফ জওয়ানরা অনেক সময় ধৈর্য ধরে চুপ থাকে এবং তাদেরকে চলে যেতে অনুরোধ করে। বিএসএফ জওয়ানদের নরম মনোভাবকে হাতিয়ার করে পরবর্তীতে বাংলাদেশের চোরাচালান কারবারিরা বেশি হিংসাত্মক ঘটনা শুরু করতেই বিএসএফ জওয়ানরা নিজেদের রক্ষা করতে বিএসএফ জওয়ানরা বাংলাদেশের চোরাচালান কারবারিদের লক্ষ্য করে গুলি ছোড়ে। বিএসএফ জওয়ানদের গুলি বাংলাদেশের এক চোরাচালান কারবারি বা পায়ের হাঁটুর নিচে লাগতেই বাংলাদেশের এক চোরাচালান কারবারির মাটিতে লুটিয়ে পড়ে যায় এবং অন্যরা ভয়ে দৌড়ে পালিয়ে যায়। অন্যদিকে বাংলাদেশের চোরাচালান কারবারিরা গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়তেই পা থেকে প্রচণ্ড রক্তক্ষরণ শুরু হয়। পরবর্তী সময়ে বিএসএফ জওয়ান বাংলাদেশের চোরাচালান কারবারিকে উদ্ধার করে উন্নত চিকিৎসার জন্য ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। জেলায় নিয়ে যাবার পর জেলার কর্তব্যরত চিকিৎসক বাংলাদেশের চোরাচালান কারবারিকে মৃত বলে ঘোষণা দেয়। উল্লেখ্য, দেবীপুর এলাকাটি কৈলাসহর ইরানি থানার অন্তর্গত। ঘটনার খবর পেয়ে শনিবার গভীর রাতে কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার এবং ইরানি থানার ওসি অরুণোদয় দাস সংশ্লিষ্ট এলাকাটি পরিদর্শনে যান। তবে এ ব্যাপারে বিএসএফ কিংবা পুলিশ কেউই প্রকাশ্যে কিছু বলতে নারাজ। পুলিশ কিংবা বিএসএফ এর পক্ষ থেকে কোনো ধরনের মন্তব্য পাওয়া না গেলেও মৃত বাংলাদেশের চোরাচালান কারবারি বড় ভাই জয়ন্ত বৈদ্য জানান যে মৃত বাংলাদেশের চোরাচালান কারবারি ওনার ছোট ভাই এবং মৃত নাম, রিপিট, এবং মৃতের নাম প্রদীপ বৈদ্য। গতকাল বিকেলে ওনার ছোট ভাই প্রদীপ বৈদ্য বাড়ি থেকে বের হয়ে আর বাড়িতে যাননি। রাতে বাড়িতে না যাওয়ায় ওনারা উদ্বিগ্ন হয়ে পড়েন। পরবর্তী সময়ে শুনতে পান ওনার ছোট ভাই প্রদীপ বৈদ্য আন্তর্জাতিক সীমান্তের কাছে মারা গেছে। এই খবর শুনে স্থানীয় দত্তগ্রামের বাংলাদেশের বর্ডার গার্ডের ক্যাম্পে নিয়ে খোঁজ নিলে বর্ডার গার্ডের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ওনারা কিছুই জানেন না। এরপর মৃত প্রদীপ বৈদ্যের বড় ভাই জয়ন্ত বৈদ্য স্থানীয় কুলাউড়া থানাতে গিয়ে জিডি এন্ট্রি করেন। মৃতের বড় ভাই জয়ন্ত বৈদ্য বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ রাখেন যে মৃতদেহ খুব শীঘ্রই ভারত থেকে এনে পরিবারের হাতে তুলে দেওয়া হোক।
আমার নাম জয়ন্ত বৈদ্য, দত্তগ্রাম বাড়ি। আমার ছোটো ভাই কালকে আসরের বাজারও গেছে। বাজারও যাওয়ার পরে আর সে আবার বাড়িতে আর ফিরিয়ে আসছে না। তখন আমরা ভাই, আমার ভাই সারা রাত্রে খোঁজ করছি, কিন্তু আমার বাইরে আমি পাই নাই। আজকে সকালে জানলাম যে ইন্ডিয়া বিএসএফে গুল্লি করে আমার ভাই মারা গেছে। অথচ আমার ভাই কৈলাসহর হসপিটাল আছে। এরপরে আমরা সকালে বিজিবির কাছে গিয়া জানাইছি, বিজিবি কইছে তারা জানছে না। অথচ এরপরে আমরা কুলাউড়া থানায় ইয়া জিডি করতে আছি। তো এটাই আমার আবেদন যে যত দ্রুত আমার ভাইটারে যেন আমার হাতে পৌঁছানোর চেষ্টা আপনারা করেন যেন। আমি সরকারের কাছে জানাইতেছি যে আমার ভাই লাশটা যেন অতি তাড়াতাড়ি যেন আমার ভাই লাশটা যেন আমি বাংলাদেশও পাই।
তাছাড়া বাংলাদেশের কুলাউড়া থানার অন্তর্গত শরীফপুর ইউনিয়নের 9 নং ওয়ার্ডের সদস্য জয়নুল ইসলাম জানান যে বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার অন্তর্গত শরীফপুর ইউনিয়নের দত্তগ্রামের স্থায়ী বাসিন্দা শৈলেন্দ্র বৈদ্যের ছেলে মৃত প্রদীপ বৈদ্য। প্রদীপের বয়স 20 থেকে 22 হবে। মৃত বাংলাদেশের চোরাচালান কারবারি প্রদীপ বৈদ্যের বাবা খুবই বয়স্ক এবং বাড়িতে বিছানায় শয্যাশায়ী অবস্থায় রয়েছেন। মৃত প্রদীপ বৈদ্য খুবই গরিব এবং অসহায় বলেও জানান। তবে উনি এও জানান যে উনি শুনেছেন প্রদীপ বৈদ্য ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাছে মারা গেছেন এবং বর্তমানে প্রদীপ বৈদ্যের মৃতদেহ কৈলাসহর হাসপাতালে রয়েছে বলে জানান। Bureau report.